খ্রিস্টানগণ এ মিলাদুল মাসির পালন করতেন মুসলমানরা এগুলো দেখে বিরক্ত কি পাগল যেমন আমরা যখন বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে জন্মদিনের কেক কাটা দেখতাম তখন এই কি পাগলামি করে আর এখন এখন মুসলমানরা বলে ওরা ওই কায়দায় করে আমরা দুয়া করে করবো কায়দায় করবো দেখতে দেখতে জিনিসগুলো সাংস্কৃতিক আধিপত্য কি করে এইগুলো এরপরে পঞ্চাশ ষাট বছর যাওয়ার পরে মুসলমানদের মনে ওদের নবীর এত কিছু করতে পারে আমরা কেন করব না আমরা আমাদের নবীর করব। তাহলে আমাদের নবীর জন্ম তারিখ কবে ইতিহাস ঘাটক এতদিন এই জন্ম তারিখ নিয়ে কোনো কোনথা কারোর ছিল না ঐতিহাসিকরা তৃতীয় দ্বিতীয় ইজলি শতাব্দী থেকেই লিখেছেন প্রায় তেরোটা মত আছে এক্ষেত্রে কেউ বলেছেন মাস কেউ বলেছেন রজব মাস কেউ বলেছেন রমজান মাস বিভিন্ন মাস তারিখ অনেকগুলো নিয়ে সাতাশ তারিখ বিভিন্ন এগুলো তাত্ত্বিক মতভেদ ছিল আপনারা হয়তো বলবেন যে মুসলমানদের নবীর জন্ম তারিখ নেতো মতভেদ কে আপনারা জানেন না তো খ্রিস্টানদের যিশুর জন্ম তারিখ আরো অস্পষ্ট মুসলমানরা কখনোই জন্মদিন অর্থাৎ সাহাবিদের যুগে তাবে যুগে আবু হানিফার যুগে আবু ইউসুফের যুগে সাফের যুগে আহমদ জন্মদিন মৃত্যুদিন যে পালন করতে মুসলমানরা কখনো জানত না এটা হলো পার্শিয়ান কালচার ইরানিয়ান আরিয়ান আর্য কাচার ভারতের আর্যরা ইরানের আর্যরা ইউরোপের আর্যরা এটা এখন এইজন্য সাহাবী کرام রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম থেকে সহি সুন্নাত তারা পালন করেছে তাদের দুটো বিষয় কিভাবে মুসলমানদের ভিতরে রেগুলার পালনшлось বলার আগে সাহাবিরা কি করতেন একটু আমাদের বুঝা দরকার সহি মুসলিমের হাদিসে আমরা যখন মিলাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জন্ম বিষয়ে হাদিস খুশি বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি নায়েব ছয়খানা কেতাব মুসনাদ আহমদ প্রায় পঞ্চাশ হাজার হাদিস এই পঞ্চাশ হাজার হাদিসের ভিতরে রাসুল্লাহ সাল্লামের জন্ম নিয়ে জন্ম জন্মের সময় জন্মের কাহিনী জন্মের বিবরণ জন্ম শৈশব নিয়ে পঞ্চাশটা হাদিসও পাওয়া যায় না কারণ সাহাবেকেরাম রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের এর্তেবা অনুসরণকে বড় মনে করতেন কথা বোঝেননি রসুলাম নিজেও জন্মের কথা বলেছেন অল্প আর এজন্যই আমাদের সমাজে মিলাদ মাহফিলে রবিউল আল মাসে নাইনটি ফাইভ পার্সেন্ট মিশে কথা বলা হয় বিশ্বাস করেন যারা মিলাদের পক্ষে বড় বড় মিলাদের পক্ষের উলামে একেরাম এভাবে বই লিখেছেন সয়ুতি এবনা হাজার হাইতামি আমাদের ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকী আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের নির্দেশে একটা বই লিখেছেন এখানে পাবেন আল মৌজুয়াত এই আল উনি মিলাদের পক্ষের মানুষ মিলাদের পক্ষে বই লিখেছেন কিন্তু আল মৌজুয়াত মানে জাল হাদিসের বই উনি ভূমিকায় লিখেছেন হুজুররা মিলাদ মাহফিলে খালি মিথ্যা কথার ওয়াজ করে জাল হাদিসের ওয়াজ করে যেন মানুষ জাল হাদিস শুনে জাল হাদিস বলে জাহান নামে না যায় এই জন্য আমি এই বইটা লিখলাম কথা বলছেন আল্লামা রুহুল আমিন রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন তিনি মিলাদের পক্ষের খুব কঠিন মানুষ ছিলেন তিনি বই লিখেছেন যে মিলাদ করবা বা এটা এটা জায়েদ মুস্তাহসান কিন্তু জাল আদিস পিছে কথা বলবা না এগুলো হারাম কিন্তু প্রবলেম হলো যে শুধু জন্ম নিয়ে আলোচনা করতা এটা সাহাবিদের সুন্নত না তারা জন্ম জীবন কর্ম তাদের উদ্দেশ্য ছিল কিভাবে তার আদর্শ পালন করা যায় আর জন্মের যে আনন্দ জন্মের জন্য যে আমাদের সুক্রিয়া জন্ম উদযাপন এটা রসুলাম সৈহাদ এসে শিখিয়ে গিয়েছেন কানা রসুল তিনি সোমবারে রোজা রাখতেন তাকে প্রশ্ন করা হল সাহাবাহাম প্রশ্ন করলেন আপনি সোমবারে রোজা রাখেন এর কারণ কি তিনি বললেন সোমবারে আমার জন্ম এবং সোমবারে আমি নুবাদ পেয়েছি জন্ম উদযাপনের তার নবাদ উদযাপনের সুন্দর হল সোমবারে রোজা রাখা আর বাকি যা আলোচনা ওয়াজ এগুলো হবে জীবন জন্ম কর্ম আদর্শ সিরাজ সামায়েল সব মিলিয়ে এটা হলো সাহাবিদের শূন্য তারা এভাবেই জীবনী আলোচনা করতেন আমরা যখন হাদিসের বইগুলো দেখি আমরা দেখি রসুল্লাহ ছোটবেলায় কেমন করতেন কিছু হাদিস পাই যুবক বয়সে কি করতেন কিছু হাদিস পাই তার জন্মের পরে পাওয়া পর্যন্ত আমাদের জন্য তিনি মডেল তিনি নবুয়াদ পাননি কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন নবী হিসেবে তিরমিজি শরীফের সহি হাদিস মুসনাদ আহমদও আছে متى وجبت لك النبوة أقندني النبوة كأني الدهر من رسول الله صلى الله عليه وسلم إذا كان آدم بين الروح والجسد كنت عند الله كتبت عند الله خاتم النبيين خاتم الأنبياء وآدم بين الروح والجسد آدم منجدن في دينه آدم إلى يريسي روح دواهيني এই সময়ে আল্লাহ তালা আমাকে আখেরি পাইগম্বর হিসেবে নির্ধারণ করে রেখেছেন তিনি নবী হিসেবে জন্মেছেন কাজেই তার কৈশোর তার যৌবন তার নবুয়াদের আগের কর্মকাণ্ড আমাদের আদর্শ এবং এটা বাস্তব ভাইরা মানুষ অনুসরণের অনুকরণের যজবা পায় কখন যখন তাকে মডেল হিসেবে মানতে পারে কিন্তু যখন আপনি বিশ্বাস করবেন তিনি তো দেবতা তিনি তো আমাদের মতো না তখন আপনি তাকে ভক্তি করবেন কিন্তু মডেল তার শূন্য তার এত্তেবার চিন্তা থাকবে না তখন মডেল হিসেবে হুজুরদের ধরা লাগবে কথা বুঝতে পারছেন না এই জন্য রসুল্লাহামের এত্তেবার উপরে দিনের ভিত্তি আর সাহাবেকরামের এত্তেবাটাকেই গুরুত্ব দিয়েছেন তার সিরাত সামায়েল, তার সুন্না তার আমাল তার থুতু ফেলার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন তার স্টেঞ্জাই যাওয়া বাথরুমে যাওয়ার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন তার হাঁটার উপরে তার দাড়ির উপরে তার ভুরুর উপরে কিন্তু তার জন্মের উপরে একখানা বই ছয়শ বছরের ভিতরে লেখা হয়নি আপনার খুঁজে দেখেন দেখেন একটা বই নেই আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহের বই পড়েন ইমামা আবু ইউসুফের বই মোহাম্মদের বই সাফের বই কি বলে মালিকের বই আহমদেব নাহম্বালের বই কোথাও জন্ম নিয়ে কিছু পাবেন না তার হাঁটা নিয়ে চলা নিয়ে নবীজ্লামে কেমন হাঁটতেন কেমন নামাজ পড়তেন কিভাবে সব পাবেন জন্ম উদযাপনের কিছুই পাবেন না কারণ তারা এতে ব্যয়ের সাল আলিউসালামের উপরে গুরুত্ব দিয়েছেন মুসলিম উম্মা প্রথম পাঁচশো বছর তারা কারো জন্মদিনই পালন করতো না শুধু ইরানের মানুষেরা ইরানের মানুষদের ভিতরে কিছু জন্মদিন পালনের অভ্যাস ছিল তবে ধর্মীয় ক্ষেত্রে ঢুকতে পারেনি রসুল্লাহ সাল্লাহ জন্মদিন অথবা মৃত্যুদিন সাহাবীদের অন্যদের প্রথম এটা পালন শুরু করে শিয়ারা রসুল্লাহ জন্মদিন ফাতেমার জন্মদিন আলীর জন্মদিন হাসানের জন্মদিন হুসাইনের জন্মদিন এটা ইরানি সভ্যতা তাদের ভিতরে জন্মদিন পালনেরই ছিল তো এটা শিয়াদের ভিতরে সীমাবদ্ধ ছিল সালাউদ্দিন আইবের ভগ্নীপতি মুজাফর উদ্দিন কুকবরী তিনি একটা চিন্তা করলেন যে মুসলমানদের যে হতদ্দম অসহায় আমি যদি রসুল্লাহ সাল্লাম জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করি তাহলে মুসলমানরা এসে এখানে একটু উদ্দীপনা পাবে তিনি ছয়শ হিজরি থেকে রসল্লা সাল্লামের অফাতের প্রায় ছয়শ বছর পরে দুই সপ্তাহব্যাপী মিলাদুন নবী আয়োজন করলেন মাস খানেক প্রায় চলত ওয়াজ হতো কাওয়ালি হতো খাওয়া দাওয়া হতো আলেমদের ওয়াজ হতো বক্তৃতা হতো ছড়া কবিতা গান হতো শেষ দিনে কোন দিনে নবীজির জন্মদিনে তখনও বারোই রবি প্রসিদ্ধ হয়নি তখন ওলামে কেরামের ভিতরে অনেকগুলো কলের ভিতরে দুটো কল প্রসিদ্ধ ছিল একটা হলো আট হলো বারো রসুল উল্লাহসের বেলা আদতে অনেকগুলো কথা তার ভিতরে একটা হলো আট একটা হলো বারো মহম্মদ উন্নয় ষাট তার জি দিয়েছেন এটাই শক্তিশালী মহম্মদ উন্নয়ন ষাট তার জি দিয়েছেন উনি একবার আট একবার বারোতে উনার ঈদে মিলাদুন্ন বি শেষ করতেন এইভাবে বাৎসরিক ঈদে মিল শুরু হলো কাদের থেকে শুরু হলো তার আগে কারা খ্রিস্টানরা খ্রিস্টানদের মিলাদুন্নবী থেকে আমরা আমাদের মিলাদুন্নবী শিখলাম এর আগে সাহাবিদের যুগ তবেন্দের যুগ তাবে তাবেদের যুগ তারা রসুল মিলাদ করতেন সোমবারের রোজা পালনের মাধ্যমে এবং সিরাজ সামাইল হাদিস কোরআন একসাথে ওয়াজ আলোচনার মাধ্যমে আর আমরা আগেই বলেছি আমাদের মডেল মোহাম্মদ সাল্লাম এবং সাহাবাহ এবং তাদের মডেলে খায় আল্লাহ কোরআনে তাদেরকে মডেল করেছে তারা যেভাবে পালন করেছেন যে আদর্শে পালন করেছেন সেটাই আমাদের করা উচিত কথা বুঝতে পেরেছেন ভাইরা আমরা সমাজে অনেক সময় ইমোশনকে কাজে লাগাই সকল ঈদের সেরা ঈদ মিরাদুল এটা আমরা বলি রসুল্লাহাম সকল মানুষের সেরা এটা ইমোশন আমরাও বিশ্বাস করি রসল্লাম সঈদুল মানে আদাম সৈয়দুল খাল কিন্তু কথা হলো এই কথা বলার দ্বারা আমরা কি বুঝাচ্ছি রসুল আসলাম সাহাবিরা সগলিদের সেরায়ত করেননি তারা জীবনে দেখেন কোনো ইতিহাসে দেখান আবু বকর ওমর ওসমান আলী হাসান হুসেন ফাতেমা আবু হানিফা আবহাম্মদ কেউ কখনো পেশাব কি করে করতে হবে তাও লেখা আছে আবু হানিফার ফেকার বই কিন্তু মিলাদ কি করে করতে হবে লেখা নেই কথা বুঝতে পারছেন না কারণ আমাকে একজন বলছে ইংল্যান্ড থেকে ফোন করেছে হুজুর মিলাদ বললাম আমি মনে করছি মিলাদ বিরোধী লোক বললাম ভাই ঝগড়া করতে হয় না মানুষের না বুঝে করে নবীজি তবে সুন্নত কায়দায় যাওয়া উচিত বলে না হুজুর এই যে আপনারা মিলাদ নিষেধ করেন তা বুঝলে মিলাদের পক্ষে লোক তা বললাম যে দেখেন মিলাদ নিষেধ করা হয় না শূন্য পদ্ধতিতে মিলাদ করে তা এখন নানান কথা বলতে থাকে তা আমার ওটা হলো আবদুল্লাহ মহাদেব দেহলবি অমুক কথা লিখেছে মাদারের জন্য এমনি হাজার হাইতে অমুক অমক কথা লিখেছে অমুক বইয়ে তাও খুব বিরক্তি লাগলো আমি বললাম যে রসুল্লাহ সাল্লাহম থেকে পাঁচশো বছর আব্দুল কাদের জিলানি বলত তো বলে ইমাম গাজালি পর্যন্ত একটা আলেমের বই থেকে একটা কথা বের করেন যে তিনি মিলাদ উদযাপন করতে বলেছেন সব অভাবই ছিল নাকি কথা হলো তারা মিলাদ করতেন সুন্নত পদ্ধতিতে এই পদ্ধতিগুলো তাদের ভিতরে ছিল না আর এজন্যই আমরা যদি সত্যিকারের রসুল্লাহ সাল্লাহামের মিলাদ পালন করতে চাই তাহলে পরে শূন্যতে যেতে হবে এবং আমরা যদি এমন না করি যে কারণে খ্রিস্টানরা বিভ্রান্ত হয়ে গিয়েছেন যে ঈসা মাসির আদর্শ নয় মডেল নয় কর্ম নয় বিশ্বাস নয় শুধু তার ভক্তি করা না আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ অনুসরণ মডেল অনুসরণ রসল